দশটা হুন্ডা বিশটা গুন্ডা নির্বাচন ঠান্ডা।
দশটা হুন্ডা দশটা গুন্ডা নির্বাচন ঠান্ডা, এই প্রবাদ বাক্য যিনি প্রবচন করেছেন তার পক্ষে যারা খুব গান গাচ্ছে, কথা বলছে, তাকে ফিরিয়ে আনা দরকার, এই ধরনের মানসিকতা, বিকৃত মানসিকতা যে বা যারা, তাদেরকে আসলে চিহ্নিত করা খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে। দেখুন, লগি বৈঠা দিয়ে হত্যা করার হুকুমদাতা, নির্দেশদাতা এবং বর্তমানে যে অডিও কল ফাঁস হয়েছে লিথিল দিয়ে ছাত্রদেরকে হত্যা করার যে হুঁশিয়ারি দিয়েছেন তিনি বা নির্দেশ দিয়েছে, সে জায়গা থেকে বলা যায় যে এর মতো মহিলাকে যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আবারও আসার কোনো সম্ভাবনা থাকে, বাংলাদেশ বলে কোনো রাষ্ট্র থাকবে না, এতটুকু শিওর। কিন্তু দুঃখ হচ্ছে আমাদের মতো মানুষ, বাংলাদেশিরা এই মহিলার পক্ষে কথা বলছে। অবাক করা, তাদের, তারা কি এতটাই অন্ধ হয়ে গেছে, তারা কি এতটাই নির্বোধ হয়ে গেছে যে কোনটা ভালো কোনটা মন্দ সেটা বোঝার কি ক্ষমতা নেই? দুর্নীতিতে বাংলাদেশ সবসময় এগিয়ে, যাকে আপনি ক্ষমতায় বসাবেন রাখবেন সে দুর্নীতির জন্য সেরা। কিন্তু এতটুকু বোঝা তো দরকার যে কে বাংলাদেশের জন্য কাজ করে আর কে বাংলাদেশের না হয়ে অন্য দেশের হয়ে কাজ করে। এই জিনিসটা বোঝার ক্ষমতা আমার মনে হয় বাংলাদেশে থাকা জরুরি। অ্যাটলিস্ট নিজের নেতা সিলেকশনের ক্ষেত্রে এতটুকু তো মাপকাঠি রাখা উচিত, তার নৈতিকতা অবস্থান কি। সে পলাতক, সে তার নেতাকর্মীকে রেখে পালিয়েছে। বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কোনো নেতা তৈরি হয়নি যারা কিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরে পালিয়েছে, শুধুমাত্র এই শেখ পরিবার, শেখ মুজিব এবং শেখ হাসিনা ছাড়া। আপনারা খুঁজে দেখেন, শেখ মুজিব সে পঁচিশে মার্চ রাতে পালিয়েছিল, শান্তিমতো দেশ থেকে এসে সে দেশে এসে এখন সে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হওয়ার খায়েশ জাগিয়েছে। কিন্তু সে তো বাংলাদেশ চাইনি, এমন কোনো প্রমাণ নাই যে সে বাংলাদেশ চাইছিল। সে এই দেশের মানুষের সাথে ক্ষমতা প্রধানমন্ত্রী হতে চেয়েছিল, that's all. ঠিকভাবে তার মেয়েও একই চেহারা আমরা দেখেছি, তার বাবা যে চেহারা দেখিয়েছিল, বাকশালী চেহারা, এক না এক তো চেহারা দেখিয়েছিল, পরিণতি হয়েছে, এবং তার মেয়ে তার থেকে কয়েক গুণ বেশি দেখিয়েছে এবং সে পালিয়েছে। যারা অন্ধভক্ত আছেন তাদের প্রতি আমার রিকোয়েস্ট, এই অন্ধভক্তটা ছাড়েন, মাপকাঠি দিয়ে মানুষকে বিবেচনা করে, নেতা বিবেচনা করে আপনারা সিলেকশন করুন যে কাকে নেতা বানাবেন। না হলে বাংলাদেশ আপনাদেরকে গ্রহণ করবে না, তাকে তো প্রত্যাখ্যান করেছি। শুধু সময়ের অপেক্ষা, দেখেন সামনে কি হতে যাচ্ছে।